হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে দেখতে রোজা তো প্রায় শেষই হয়ে গেল। তো এখন হচ্ছে শপিং করার পালা। একদিকে একটু মনটাও খারাপ হয়ে যায় যে রমজান মাসটা শেষ হয়ে গেল, আবার অন্যদিকে ঈদের একটা যে আনন্দ, সেই আনন্দটাও আছে। তো ওই দিন বের হয়ে গিয়েছিলাম আমরা ফুয়াদের জন্য কেনাকাটা করতে। তো ফুয়াদকে দিয়েই হচ্ছে ফার্স্টে শুরু করলাম। আর প্রত্যেকবার ঈদেই হচ্ছে ওকে দিয়েই শুরু করা হয়, যেহেতু ফ্যামিলির সবচেয়ে ছোট সদস্য, তাই আমরা ওকে দিয়েই হচ্ছে কেনাকাটাটা শুরু করি। তো এদিকে একটা শপ ঘোরার পরে আমরা চলে গিয়েছিলাম অন্য একটা শপে। আসলে কোনো কিছু ওই দিন পছন্দ হচ্ছিল না কেন জানি। ওর জন্য দেখা যায় বেশিরভাগ সময় দুই একটা দোকান ঘুরলেই আসলে পছন্দ হয়ে যায়, কিন্তু ওই দিন আসলে অনেকগুলি দোকান আমরা ঘুরি, কিন্তু তারপরে আসলে কোনো কিছু পছন্দ করতে পারছিলাম না। আর পছন্দ করলে এখনই সাইজ ঠিকমতো হচ্ছিল না। তো এরপরে আর কি করব, আর এই যে এখানে দেখুন সারাতে এসে দেখে একটা কিডস জোন আছে। তো ওইখানে আসলে ও অনেকক্ষণ খেলাধুলা করলো। তো ওকে অনেকবার ডাকছি যে আসো দেখি তোমার পাঞ্জাবির মাপটা ঠিক হয় কি না, বাট সে হচ্ছে খেলা নিয়ে খুব বেশি ব্যস্ত ছিল। ও যেহেতু খুব বেশি দুষ্টামি করলো, তাই ভাবলাম যে না আর বেশি ঘোরাঘুরি করবো না, আর কয়েকটা দোকান দেখে ওর জন্য কেনা শেষ করে ফেলি। তো এরপরে এই দোকান থেকে ওর জন্য পাঞ্জাবি কেনা হয়। তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম ওর জন্য শু কিনতে। এরপর আর কি এই দোকানটা ঢুকলাম। এই দোকানটা বেশ বড় ছিল, কিন্তু কোনো কিছু আসলে ভালো লাগছিল না। আর এইবার আমার কাছে মনে হলো যে কয়টা দোকানই আমি ঘুরেছি, বেশিরভাগই মনে হলো যে পুরান কালেকশনগুলি ওরা আবার নতুন করে সাজিয়ে রেখেছে। এরপরে বেবি চলে আসলাম, আর এখান থেকে দুইটা গেঞ্জি আমার খুব বেশি পছন্দ হয়েছে।
বেবি শপে
তো পরে কনফিউজ হয়ে গিয়েছি কোনটা রেখে কোনটা নিব। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানান কোনটা নিয়েছি ফুয়াদের জন্য আর কোনটাতে ফুয়াদকে সবচেয়ে বেশি সুন্দর লাগবে। ছেলেদের মায়ের হচ্ছে একটাই দুঃখ, এত সুন্দর সুন্দর মেয়েদের ফ্রক থাকতেও আমাদের নিতে হয় সে খুঁজে খুঁজে গেঞ্জি, প্যান্ট আর টি শার্ট, তাছাড়া আর কোনো কিছুই নাই। তো এদিকে আমি আসলে দেখছিলাম কেমন লাগে এই জিনিস। আর এদিকে ফুয়াদ দেখুন হাইড অ্যান্ড সিক খেলছে। ও আসলে জামা কাপড়ের ভিড়ে লুকিয়ে যাচ্ছে, কখন যে কোন দিকে যে ও নিজেই আসলে জানে না। আর যেহেতু বেবি শপ থেকে প্রায় কেনাকাটা করা হয়, তাই হচ্ছে এই দোকানটা ওর সবচেয়ে বেশি চেনা, আর যে জন্য ও একদম ফ্রিলিভাবে দৌড়াদৌড়ি করতে পারে। তো এরপরে হচ্ছে আমরা আরও একদিন বের হয়ে গিয়েছিলাম। ও বলতে ভুলে গিয়েছি, আমি হচ্ছে এই শপিং ভিডিওটা কয়েকটা দিনের মিলিয়ে করেছি, যেহেতু একদিনে আসলে সব কিছু শপিং করা কখনোই পসিবল হয় না। একদিন ফুয়াদেরটা কেনা হয়েছে, একদিন আমার আর সামিয়ারটা কেনা হয়েছে, আরেকদিন ফুয়াদের দাদুমণিরটা কেনা হয়েছে। তো এইভাবে আমরা সেপারেশন করে কিনেছি, কারণ রোজা রেখে সারাদিন কারোরই এত এনার্জি থাকে না যে সারাদিন বাইরে বাইরে ঘোরাফেরা করা হবে। আর হাঁটতে হাঁটতে তো এমনিই মানুষের পা একদম শেষ হয়ে যায়। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন অনেকটা ফাঁকা ছিল, তো আমরা ঘুরে কেনাকাটা করে অনেকটা শান্তি পেয়েছি। তো দেখুন, একটা দোকান ঘোরা শেষ করে আমরা অন্য আরেকটা দোকানে ঢুকে গিয়েছি, কিন্তু লোকজন দেখুন একদমই কম ছিল। আমার আর সামিয়ার যে কতগুলি দোকান ঘুরে আসলে ড্রেস পছন্দ করেছি, ও আর আমি নিজেও মনে হয় জানি না আসলে কতগুলি দোকান আমরা খুঁজেছি। তো একটা জামা পছন্দ হলে আরেকটার ওড়না পছন্দ হয় না, তো এরকম একটা অবস্থা। আবার দেখা যায় ওয়ান পিস নিলে সেটার সাথে ওড়না মেলাতে মেলাতে আরেকটা প্রবলেম পড়ে যায়। তো যার জন্য অনেক খোঁজাখুঁজি করতে হয়েছে আমাদের, আর আমরা অনেকগুলি দোকান ঘুরেছি। একটা কথা আছে না, নিজের পছন্দের দোকানে না গেলে আসলে কখনোই জামা পছন্দ হয় না। তো ওর আর আমার সাথে মনে হয় অনেকটা ওইরকমই হয়েছে। আমরা যতগুলি দোকানে ঘুরি না কেন আমাদের আসলে কোথাও কোনো কিছু পছন্দ হচ্ছিল না। ও অনেকে আবার চিন্তা করতে পারেন যে বাজেট নিয়ে কোনো সমস্যা ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের বাজেট নিয়ে কোনো সমস্যাই ছিল না। সমস্যা হচ্ছিল শুধুমাত্র আমাদের ড্রেসগুলি পছন্দ হচ্ছিল না, এইটাই হচ্ছে মেইন প্রবলেম। তো সনি স্কোয়ারের ভিতরে একদম ঢুকে গিয়েছি, আর ফুয়াদ তো এই রাস্তাটা দিয়ে বারবার নামছিল আর উঠছিল, কারণ এই রাস্তাটা যেহেতু একটু ঢালু, তো ওর দৌড় দিয়ে একদম খুব বেশি সুবিধা করতে পারছিল। তো এরপরে আমরা এই শপটাতে আসলে ঢুকি, আর এই শপটাতে ওরও একটা ড্রেস খুব বেশি পছন্দ হয় আর আমারও একটা ড্রেস খুব বেশি পছন্দ হয়, কিন্তু ওইটা আসলে নেওয়া হয়নি, কারণ ওইটার ওড়না আসলে ম্যাচিং করতে পারছিলাম না আমরা। তারপরে আমরা ওইটাকে অপশনাল হিসেবে রেখেছিলাম, যদি কোথাও ঘুরে ফিরে না পাই তাহলে বাধ্য হয়ে ওইটাই নিব, আর কিছু করার ছিল না। তো এর পরবর্তীতেও আমরা আরও কয়েকটা দোকান আসলে ঘুরে ঘুরে দেখছিলাম। ভাবলাম যেহেতু ফাঁকাই আছে তাহলে একটু ঘোরাঘুরি করে দেখি আরও বেটার কোনো কিছু পাই কিনা। তো যেহেতু ইফতারের সময় প্রায় কাছাকাছি হয়ে এসেছিল, তো ভাবলাম যে আমরা একটা টেবিল বুক করে রাখি। তো ইফতারের সময় আসলে অনেক সময় দেখা যায় যে টেবিল পাওয়া যায় না, দাঁড়িয়ে খেতে হয় বা অন্য রাস্তায় বসে নিতে হয়। তাই ভাবলাম যে আমরা একটা টেবিল বুক করে রেখে যাই, যাতে ইফতারের সময় আমাদের কোনো হ্যাসেল পোহাতে না হয়। আর কি কি খাবার খাবো সেই খাবারগুলো আমরা অর্ডার করে দিয়ে যাই।
তো এখানে মেনু ডিসাইড করার পর তাকে আমরা বলে দিয়েছি কি কি আমরা নেব। আর এই যে দেখুন, এই ব্যাঙটা সবসময় হচ্ছে একদম রং টাইমে লাফায়, যখন আমি একদম ক্যামেরা জুম করে রাখি তখনই হচ্ছে ও লাফায়। এরপরে আর ইজিতে ঢুকে গেলাম, দেখলাম ফুয়াদের জন্য কোনো কিছু নেওয়া যায় কিনা আর বাবার জন্য কিছু নেওয়া যায় কিনা। তো ফুয়াদের আসলে সাইজ হচ্ছিল না। আর এখানে ফুয়াদ একটা চরকি কিনেছিল। এই জিনিসগুলি দিয়ে আগে আমরা ছোটোবেলায় খুব বেশি খেলা করতাম, তো এখন আসলে ফুয়াদও এই জিনিসটা দিয়ে খুব খেলা করছে। তো এরপর আর কি ঘুরে ফিরে চলে আসলাম টপ টেনে। তো এই ড্রেসটা আমার এসে একদম খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আর ঘোরাফেরা করবো না, এইটাই নিয়ে নিই। আর দেখুন সামিয়ারও এখান থেকেই পছন্দ হয়ে গিয়েছিল, তাই আমরা দুজনে এইখান থেকে নিয়ে নিই। কিন্তু পরে হচ্ছে আমার ড্রেসটা একটা সমস্যা হয়ে গিয়েছিল। পরের দিন গিয়ে ওই ড্রেসটা আমার আবার চেঞ্জ করতে আনতে হয়, আর আমার খুব বেশি খারাপ লাগে, ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তো এইখানে দেখুন সামিয়ার মুখে কি হাসি, আমি বলছি সে জামা কিনে খুব বেশি খুশি হয়ে গিয়েছে। এতক্ষণ তার মুখে কোনো হাসি ছিল না, এখন সে একদম জামা কিনে পুরো সবচেয়ে বেশি খুশি হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমরা ইফতারের জন্য বসে পড়েছিলাম। আর এই যে দেখুন আমার বাপজানের হাতে কি, যেখানেই যাবে সেখানেই গিয়ে একটা গাড়ি কিনবে। এইটুকু একটা গাড়ির কি দাম আসলে কি বলবো। তাও আবার দেখুন এই গাড়িটাকে সে কি করছে, আরেকটা বাচ্চাকে দিয়ে দিচ্ছে। এতবার করে বলছি যে বাবুকে দিও না, বাবু নিয়ে যাবে, সেটা বলছে দেখে সে আরও বেশি রাগ হয়ে যাচ্ছে। এদিকে আমি আসলে বুঝাচ্ছি ওকে যে এটা করতে হয় না, তাহলে বাবু নিয়ে যাবে, তখন তুমি কান্না করবে। তো দেখুন সে রাগ হয়েছে কি পরিমাণে। আসলে এদেরকে বোঝানোর কার সাধ্য, সে তো রাগ হয়েছে তো হয়েছে, কোনো কিছু এখন খাবেও না, তাকে ধরতে গেলেও সে খুব রাগ করছে। তাকে কথা বোঝাতে বোঝাতে আমাদের সব ইফতার আইটেম চলে এসেছিল, আর কিছুক্ষণ পরেই হচ্ছে আজান পড়ে যাবে। তো ওই দিন সবাই হাঁটাহাঁটি করে অনেক বেশি ক্ষুধার্ত হয়ে গিয়েছিল, তাই আমরা এত পরিমাণে খাবার অর্ডার করি, একদম টেবিলে জায়গাই হচ্ছিল না। তবে হ্যাঁ, আমরা কিন্তু কোনো খাবারই নষ্ট করিনি, মোটামুটি সব খাবারই শেষ করেছি। আর আমি যেহেতু ভেজিটেবল খাই না, তাই আমার ভেজিটেবলটাই রয়ে গিয়েছিল। তো এরপরে হচ্ছে আমরা আবার কেনাকাটা স্টার্ট করে দিই। তো এখান থেকে ফুয়াদের জন্য গেঞ্জি নেওয়া হয়। আর এখানে দেখুন এই ব্যাগটা দেখে এত হাসাহাসি করছিলাম, তো আমরা ভাবছিলাম এই ব্যাগটাকে কে নিবে বা কীভাবে নিবে। তো এরপর আসলে ওই দিনকার মতো আমাদের শপিং শেষ হয়ে গিয়েছিল। এরপর আমরা পরের দিন আবার বের হয়ে যাই। তো আজকে হচ্ছে আমার সবচেয়ে বেশি খুশির দিন। তো আজকে হচ্ছে আমি গোল্ড কিনবো। তো আমি হচ্ছে এই ইয়াররিংটা পছন্দ করেছি, এই ইয়াররিংটা হচ্ছে আমি নিয়েছি।
স্বর্ণালঙ্কার আসলে এমন একটা জিনিস যেটা না থাকলে মানুষের কাছে মুখ পাওয়া যায় না, আবার যেটা থাকলে সেটা রিস্ক হয়ে যায়। আসলে এই গোল্ড কেনাটা এখন মানে খুব বেশি রিস্ক, যেহেতু বর্তমান বাজারে স্বর্ণের দাম প্রচুর পরিমাণে বাড়তি, তার উপরে তো চোর ডাকাত ছিনতাইকারী এরা তো আছেই। এরপর স্বর্ণকারের দোকান থেকে সোজা চলে আসলাম আমার শাশুড়ির জন্য থ্রি পিস নিতে। আর সে সবসময় এই দোকানটা থেকেই নেয়, তাই ভাবলাম যে এই দোকানটাতেই আসি, এখান থেকেই থ্রি পিস নিই। আর এখান থেকে আমিও প্রচুর পরিমাণে থ্রি পিস নিই। আর এদিকে দেখুন ফুয়াদ আয়না দেখে কেমন দুষ্টামি করছে। এর পরের দিন ছিল সামিয়াদের বাসায় আমাদের ইফতারের দাওয়াত। বাসার সবাই চলে গিয়েছিল, শুধুমাত্র আমি আর ফুয়াদই লেট করেছিলাম। আর এসেই দেখি এখানে হচ্ছে জোর কদমে রুটি বানানো হচ্ছে, আর এদিকে হচ্ছে ছোট আপু বেলের শরবত বানাচ্ছিল। আর আমাদের বাসায় ছোট আপু আর আমি হচ্ছে বেলের শরবত খাই না, আর মোটামুটি সবাই হচ্ছে বেলের শরবত খায়। আর এখানে হচ্ছে সব ফুড আইটেমগুলি রেখে দেওয়া হয়েছিল। তো এরপরে সবাই আসলে গল্প করছিল আর কাজ করছিল। আমরা কি যেন নিয়ে একটা হাসাহাসি করছিলাম, আসলে আমার সঠিক মনে নেই। তো এরপরে আসলে ইফতারের সময় হয়ে গিয়েছে। আর এই হচ্ছে পলাশ ভাইয়া। তো পলাশ ভাইয়া হচ্ছে রিসেন্টলি ওমরা হজ করে এসেছে। আপনাদের সবাইকে সালাম জানিয়েছে, আশা করি আপনারা সালামের উত্তরটা দিয়ে দিবেন। তো এখানে ফলটল খাওয়া শেষে আমাদের এখানে রুটির আইটেম চলে এসেছিলো। এখানে রুটি ছিল, হাঁসের মাংস আর মুরগির মাংসও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে চলে যাচ্ছি। তা আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফেজ।